নমস্কার বন্ধুরা, আপনাদের এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের বর্ষফল। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের জীবনে কী ধরনের পরিবর্তন আসতে চলেছে, কেমন থাকবে তাদের ব্যক্তিগত সম্পর্ক, কেমনটাই বা হবে কর্মক্ষেত্রের উন্নতি, স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, অর্থ কতটা ভালো কতটা মন্দ যাবে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। বর্ষফল যখন আলোচনা করি তখন যে গ্রহগুলি স্লো মুভিং প্ল্যানেট অথবা একটি রাশিতে যে গ্রহ বেশি দিন ধরে অবস্থান করে সেই গ্রহগুলির ইম্প্যাক্ট মানব জীবনে খুব বেশি করে প্রভাব বিস্তার করতে দেখতে পাওয়া যায়। শনিদেবকে 9টি গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গ্রহ বলে ধরা হয়। শনি গ্রহ এক একটি রাশিতে 2.5 বছর ধরে অবস্থান করে। তিনি এই বছর জুন মাস পর্যন্ত সরল গতিতে অবস্থান করেছেন কুম্ভ রাশির ঘরে। পুনরায় শনি গ্রহ 29শে জুন থেকে 15ই নভেম্বর 2024 পর্যন্ত বক্রগতিতে পরিক্রমণ করবে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য বছরের শুরু থেকেই শনি মহারাজ আপনার রাশিচক্রের চতুর্থভাবে থাকবে আর রাহু এবং কেতু আপনার রাশিচক্রের পঞ্চম এবং একাদশভাবে থাকবে। দেবগুরু বৃহস্পতি রাশিচক্রের ষষ্ঠভাবে অর্থাৎ মেষ রাশিতে 22শে এপ্রিল 2023 থেকে অবস্থান করে আছে। 1 মে 2024 থেকে দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তমভাবে প্রবেশ করবে। গ্রহ নক্ষত্রের এমন গতির ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য 2024 সাল কেমন কাটবে তা বিস্তারিত জেনে নিই। এর ফলে সারা বছর কেমন যাবে সেটির একটি স্পষ্ট ধারণা ফুটে উঠবে। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আপনাদের মনে করিয়ে দেবো, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিওটি পৌঁছে যেতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2024 সাল দারুণ সৌভাগ্য হতে চলেছে। নতুন বছর জীবনে সব ক্ষেত্রেই আপনার সাফল্য পেতে চলেছেন। কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার রাশিচক্রের ষষ্ঠ ঘরে থাকার কারণে আপনার স্বাস্থ্য সমস্যা বাড়বে এবং তার পাশাপাশি একটু ব্যয়ও বাড়বে। 1 মে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিচক্রের সপ্তম ঘরে প্রবেশ করবে। তার ফলে আপনার স্বাস্থ্য সমস্যা ধীরে ধীরে কমবে। দাম্পত্য জীবন খুব সুখের কাটবে। ব্যবসায় নতুন বছরে বড় সাফল্য অর্জন করতে পারবে। কেরিয়ারের দিক থেকে বছরের শুরুটা বেশ ভালো যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। শনি আপনার রাশিচক্রের চতুর্থ ঘরে অবস্থানের ফলে এই সময় আপনি প্রচুর স্থাবর সম্পত্তি লাভ করতে পারবেন। শনির প্রভাবে পারিবারিক ক্ষেত্রে নানান ঝগড়া অশান্তির মুখে পড়তে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাহু মহারাজ আপনার রাশিচক্রের পঞ্চমভাবে এবং একাদশভাবে কেতু অবস্থান করবে, যার ফলে আপনাদের নৈসর্গিক সফলতা বাড়াবে এবং এতদিন যে কাজ আটকে ছিল সেই সমস্ত কাজগুলির অগ্রগতি হবে। আপনাদের মায়ের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তায় থাকতে হতে পারে, তাই মায়ের স্বাস্থ্যের ওপর নজর দেবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এবছর স্বাস্থ্যের প্রতি সম্পূর্ণ মনোযোগ দিতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে উপস্থিত থাকবে এবং শনি মহারাজ আপনার রাশির চতুর্থভাবে বসে ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করবে, যার ফলে আপনি পেট সংক্রান্ত সমস্যা এবং হজমের সমস্যায় ভুগতে পারেন। তাছাড়া অ্যালার্জির সমস্যা, জল সংক্রান্ত রোগের সমস্যা, অনিদ্রার সমস্যায় ভুগতে হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে জানুয়ারি, মার্চ, আগস্ট মাসটি একটু স্বাস্থ্যের দিক থেকে ভোগাতে পারে। তাছাড়া মহিলাদের ক্ষেত্রে হরমোনাল ডিসব্যালেন্স হওয়া, কোনো প্রাইভেট পার্টসে ইনফেকশন হওয়া, এইসব সমস্যা দেখা দিতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এবছর ভালো যাবে। কেতু মহারাজ বছরের শুরু থেকে একাদশভাবে উপস্থিত থাকবে, যা আপনাকে আর্থিক স্থিতিশীলতা প্রদানে অত্যন্ত সহায়ক হবে। এই বছর আপনার জমি সংক্রান্ত ক্ষেত্রে ভালো লাভ আসতে পারে। 2024 সালে অনলাইন বা অফলাইনে কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, যার থেকে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারেন। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকারা এতদিন ধরে যে অর্থকষ্টে ভুগছিলেন, এই বছর থেকে আস্তে আস্তে সেগুলি থেকে বেরিয়ে আসবেন। কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে দেখলে বোঝা যাবে এই বছরটি আপনাকে সমানভাবে কঠোর পরিশ্রম করা। 2024-এ চাকরি ক্ষেত্রে উন্নতির প্রথম 4 মাস খুব বেশি থাকছে এবং নতুন চাকরি পাওয়ার যোগ আছে। এই সময় যারা ডিফেন্সে চাকরি করেন, পুলিশে চাকরি করেন, তাদের প্রভূত উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। তাছাড়া যারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত, ক্লার্ক, IT প্রফেশনের সাথে যুক্ত ব্যক্তিদের উন্নতি হবে। যারা কর্ম পরিবর্তন করতে চান কিন্তু এতদিন ধরে ঠিকঠাক কর্ম পরিবর্তনের সুযোগ আসছিল না, তাদের কর্ম পরিবর্তনের জায়গা স্ট্রংলি দেখতে পাচ্ছি এবং এটি ধনাত্মক হওয়ার সম্ভাবনা থাকবে 2024 সাল। এপ্রিল থেকে জুনের মধ্যে আপনাদের কর্মের জায়গায় প্রমোশনের যোগ দেখতে পাচ্ছি। এই সময় আপনাদের সম্মান বৃদ্ধির যোগ দেখতে পাচ্ছি। এই বছর অবশ্য কর্মজগতের প্রভাব শুভ হতে চলেছে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই বছর ব্যবসায় সফলতার যোগ দেখতে পাচ্ছি। যারা petrochemical, grocery, light, fan, TV, fridge, যে কোনো ইলেকট্রনিক জিনিসের ব্যবসা করছেন তাদের উন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা মেডিকেল সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিদের খুব গ্রোথ দেখতে পাচ্ছি বছরের প্রথম 4 মাস পর্যন্ত। যারা মাছের চাষ করেন তাদের জন্য ভালো। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রেমের জায়গায় সমস্যা আসতে চলেছে। প্রেম নষ্ট হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। বৃহস্পতি যখন 1 মে থেকে বৃষ রাশিতে গোচর করবে এবং সেখান থেকে সপ্তম দৃষ্টি আপনার রাশিতে যখন পড়বে, তখন থেকে যাদের এতদিন ধরে বিবাহ হতে হতে হয় না, বিবাহ ক্ষেত্রে নানান জটিলতা ফেস করছেন, তাদের আস্তে আস্তে বিবাহের জায়গা খুলবে। যাদের বিবাহ আটকে যাচ্ছিল তাদের বিয়ের সূচনা হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই বছর শিক্ষার্থীদের জন্য মিশ্র ফল দেবে। রাহু মহারাজ সারা বছর পঞ্চমভাবে উপস্থিত থাকবেন, যা আপনার বুদ্ধিকে প্রখর করবে। এই সময় আপনার মাথার মধ্যে নতুন নতুন পরিকল্পনা সৃষ্টি হবে এবং সেগুলি রূপান্তরিত করতে সক্ষম হবেন। আপনার স্মৃতিশক্তিও প্রখর হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের এই বছর সফল হওয়ার সম্ভাবনা বাড়ছে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য বছরটি অনুকূল। আর্টস, কমার্স, সায়েন্সের স্টুডেন্টদের জন্য ভালো সময়। বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগ আসতে পারে। 2024 সালে বৃশ্চিক রাশি বা লগ্নের ছেলে মেয়েদের পড়াশোনা খুব ভালো হবে।
এই বছর পড়াশোনা নিয়ে কোনো রকম চিন্তার জায়গা দেখতে পাচ্ছি না। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তানের মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন দেখাবে। পঞ্চমভাবে রাহু সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকার কারণে আপনার সন্তান একটু মেজাজি হয়ে উঠবে এবং তার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পছন্দ করবে। তাদের সঠিক পথে আনার জন্য আপনাকে প্রচেষ্টা করতে হবে। মনে রাখবেন, রাশি এক হলে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গ্রহগত অবস্থান এবং গ্রহের ডিগ্রিগত মান কখনোই এক হয় না। তাই বৃশ্চিক রাশির সকল জাতক জাতিকাদের ফলাফল এক নাও হতে পারে। এবার আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী আলোচনায় বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের লাকি নাম্বার এবং লাকি কালার কি। 2024 সালে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের লাকি নাম্বার 9 এবং লাকি কালার লাল। আপনি যখন কোনো বিশেষ কাজে যাবেন বা কোনো ইন্টারভিউ দিতে যাবেন তখন এই কালারগুলি বেশি করে প্রয়োগ করবেন, তাতে আপনার সৌভাগ্য বৃদ্ধি। ভিডিওটি কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকের ভালো কাটুক। 2024 বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ভালো যাক সারা বছর আপনাদের। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।